আপনারা জানেন আমি অনেকদিন থেকে বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আগে বছরে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতন পরিস্থিতি আমি দেখি না অনেকে প্রশ্ন করেছেন বোঝার চেষ্টা করছেন কেন আমি এটা বলছি কেন বলতেছি যে ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না বলতে গেলে এটা অনেক বড় লাগবে মেলা কিছু যেটা স্টিল ডেভেলপিং আস্তে আস্তে এটা বড়ো হচ্ছে এগুলো আগেই বলতে চাই না বললে হয়তো আপনারা বুঝবেন না বিশ্বাস করতে চাইবেন না এটাও একটা কারণ আজকে এর একটা কারণ দেখান কারণটা হলো সালাউদ্দিন বিএনপির এক সংবিধান বুঝতে পারতেছে কৃষাঘাতে অ্যাকচুয়ালি সে হলো ইন্ডিয়ান প্রমটা ইন্ডিয়ার ইন্ডিয়া পিছন থেকে প্রম্প করে দেয় ও সেই কথাটা বলে একটা সমস্যাটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন ওই জবে উনপঞ্চাশ সালে বানানো হয়েছে তারপর থেকে কনস্টিটিউশনাল বিতর্কে এমন কোনো কিছু হয়েছে বলে জানা যায় না কারণ কনস্টিটিউশন ওটা একটা ওদের কাছে স্থবির জিনিস এটা নিয়ে তেমন কোনো খুব বিতর্ক হয় না আর এটা চেঞ্জ করবে কেমন করে চেঞ্জ করার যে বিরাট বিরাট প্রয়োজন আসান আসন্ন তাই এখনও তাদের ঘুম মাঙে না তার চেয়ে বড় কথা তাদের পলিটিক্যাল পার্টিগুলো চায় না অর্থাৎ ইন্ডিয়া যে ভেঙে যাবে যে বাঙনটা ঠেঙড়া ঠেকানো ঠেকাতে গেলে ঠিক ঠেকানো না এটা ব্যাংকে পুনর্গঠন করতে হবে কিন্তু পুনর্গঠন করতে গেলে যে কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং পড়াশোনা একাডেমিক ইনস্টিটিউট গুলাতে পড়াশোনা শুরু করতে আগে থাকতে সো দ্যাট প্রথমে একাডেমিতে আগে ঠিক হয় জিনিসটা পরে এটা পুরো সমাজে পলিটিশিয়ানদের মধ্যে এটা আলোচনাটা গেলে পরে তারপরে এটা একটা কি করে চেঞ্জ করবে সেই বিষয়ে সবার মধ্যে একটা সম্যক ধারণা তৈরি হতে পারে তো যেহেতু এটা ব্যাপারে ইন্টারেস্টেড না তারা রাজনীতিবিদরা ইন্টারেস্টেড না ইন্টারেস্টেড না কেন তারও পিছনে একটা বড় কারণ ইন্ডিয়া চলে একটা উগ্র হিন্দুত্ব জাতিবাদ দিয়ে এক একটা উগ্র উগ্র জাতিবাদ জাতিবাদ দিয়ে জাস্ট লাইক হিটলার হিটলারকে মনে করা হয় উগ্র জাতিবাদের সিম্বল আমার জাতির শ্রেষ্ঠ আমরা হিন্দু শ্রেষ্ঠ কিংবা আমি নীলচকে জার্মান জাতির শ্রেষ্ঠ সব একই শ্রেষ্ঠত্বের দরকার শ্রেষ্ঠত্ব ধারণা থেকে ফ্যাসিজম আসে বেসিক্যালি সো যেহেতু ইন্ডিয়া একটা উগ্র জাতিবাদী ধারণা তার ভিত্তিতে চলে তার ভিত্তিতে তাদের কনস্টিটিউশন ফলে অসুবিধাটা হচ্ছে তারা এমন কোন বুদ্ধি পরামর্শ সালাদ্দিন সাহেবকে দিতে পারে না প্রাণ করতে পারে না যেটা নিয়ে সালাদ্দিন সাহেব বাংলাদেশে খুব কিছু কুস্তি করতে পারে পাবলিকের পোলাপানি পোলাপানি পাবলিকের আচরণে যা হয় এটা তাই হচ্ছে তো আজকে সালাদিন সাহেবের কিছু বক্তব্য উনি গতকালকে দিয়েছে সেটাকে নিয়ে আমি দেখাবো যে এই বক্তব্যের কারণে ইলেকশনটা হবে না ইলেকশন হওয়ার পরই সম্ভাবনা নেই কিসে বক্তব্য বক্তব্যটা সবচেয়ে ভালো ছাপা হয়েছে এনটিভিতে এন টিভির গতকালকের সাড়ে দশটা নিউজ থেকে শুরু করে অন্তত তিনবার নিউজটা ছাপা হয়েছে আমি সেটা থেকে একটা সাড়ে দশটা নিউজ থেকে ক্লিপটা বের করে আনছি ক্লিপটা আপনাকে আপনাদেরকে এই এই ভিডিওটা যেখানে আমি লোড করবো লোড করার নিচে ছোট্ট ওই ক্লিপটা আমি দিয়ে দেবো কয়েক মিনিটের আপনারা দেখে নিতে পারবেন মূল ভিডিওতে কি ছিল অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় যার আদেশ জারি কথা তিনি করলেন না সেই আদেশের ভিত্তি যদি আইনানক না হয় এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে এই কথাগুলো যেন আমরা না আনি আমি সেই মূল ভিডিওতে যা ছিল তা বা ট্রান্সক্রাইব করে এনেছি সেটা আপনাদেরকে পড়ে শোনাই দেখেন সালাদুল সাহেব কি বলতেছেন অনেকে আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণবুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের ক্ষমতা বলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায় এই কথা বলছে এবং দুনিয়া ব্যাপী জনগণ ক্ষমতার উৎস কথাটা অর্থ এটাই যে সেই জনগণ যখন সাক্ষাৎ জনগণ ক্ষমতার উৎস জনগণ যার মতন ঘরে বসে আছে একতাবদ্ধ হয়ে নেই একতাবদ্ধ হয়ে রাস্তায় নামে নেয় এটা হচ্ছে বড় দৃষ্টান্ত মানুষ যখন রাস্তায় নেমে যায় একতাবদ্ধ হয়ে ওটাই হলো জনগণের ক্ষমতা জনগণের ক্ষমতা একদম লাইভ রাস্তায় নেমে দেখানো এই জন্য এটাকে বলা হয় জনগণ যে ক্ষমতার উৎস সেই জনগণ রাস্তার নেমে লাইভ হাজির হয়ে আছে ওই জন্য ওখান থেকে যে আওয়াজটা উঠবে কমন যে আওয়াজটা উঠবে কমন হতে হবে ব্যক্তির আওয়াজও লাভে না কমন যে আওয়াজটা উঠবে ওইটা হলো সমস্ত ক্ষমতার উৎস যারা এইটা বোঝে না তারা রিপাবলিক বুঝেনি আর রিপাবলিক না বোঝার পিছনে একটা বড় কারণ এটা কখনই আমাদেরকে শিখতে দেওয়া হয়নি রিপাবলিক জিনিসটা কি এর মূল কারণ কমিউনিস্টরা এটা নিয়ে আলাদা ভিডিও লম্বা বড় ভিডিও করব আজকে পরে আপনারা পাবেন ওই জায়গায় সেখানে এখন যাচ্ছি না এতে জনগণ সব ক্ষমতার সো এই জন্য জনগণ যখন রাস্তায় বেরিয়ে আসে গণবুত্থান যেতে কে বলি আমরা গণবিপ্লব যেতে বলি আমরা ওই গণবুত্থানে প্রকাশিত জনমত এইটার চেয়ে বড় কনস্টিটিউশন দুনিয়াতে আর কিচ্ছু নেই ওইটার উপর ভিত্তি করে ওখানে যা ঘোষণা জারি করা হয় তারা ওটাই কনস্টিটিউশন এই কথাটাই বলা হয়েছে একা সালাউদ্দিন কে এই কথা তার বুঝে বলতে পারে না ইন্ডিয়ানরা কারণ ইন্ডিয়াতে কখনো এই ধরনের কোনো গণবুত্তান হয় নাই টেবিলে বসে আপোষ আলোচনায় ব্রিটিশরা ক্ষমতা দিয়ে গেছে তাদেরকে এরপর থেকে ইন্ডিয়াতে কখনো রাজনৈতিক আন্দোলন দিয়ে বলে কনস্টিটিউশন প্রতিষ্ঠা কখনো হয় না ফলে তারা এর মর্ম বুঝবে না রিপাবলিকের মর্ম তারা বুঝবে না এই জন্য রিপাবলিকের বর্ম যারা বুঝে না তার আরেকটা একটা চিহ্ন দেখবেন যে বলবে গণতন্ত্র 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 করে চিল্লাবে বুঝবেন যে এই লোকটা রিপাবলিক বুঝে না এই লোকের জনগণের ক্ষমতা বুঝে না এই লোক জনগণের ধারণা বুঝে না গণ রায় শব্দটা বুঝে না অধিকার শব্দটা বুঝবে না এই সবগুলো আসলে এক জায়গা থেকে আসে আমি ওদিকে যাচ্ছি না মূল জায়গায় আসছি তাহলে এই যে যে জিনিসটা সালাউদ্দিনের পক্ষে বুঝা সম্ভব বিকজ তার বুঝার বুঝানোর গুরু হচ্ছে ইন্ডিয়ানরা ইন্ডিয়ানদের পক্ষে ইন্ডিয়ানদের কোন কনস্টিটিউশন এনলাইটমেন্ট এনলাইটমেন্ট মানে কনস্টিটিউশন সম্পর্কে তাদের আলোকিত হয় নিজেদেরই চর্চা হয়েছে এরকম রেওয়াজ নাই ওটা বড় আদালত পরে কিছু আছে রাজনৈতিক পড়াই না রাজনৈতিক পরে কিছুই নাই যার মতলব খারাপ হয় তার উদ্দেশ্য হাসিলের উপায়ের অভাব না যেমন এই কথাটা শেষে সে বলতেছে সবই নাকি করতেছে বিরোধী দলে সরকারি যারা যারা রাজনীতি করেছে রাজনীতি দলগুলো একটা ঐক্য থাকতে হবে কার বিরুদ্ধে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে এইটা হচ্ছে সেই ফ্যাসিবাদের বাপটাকে এটা খোদিন দিয়া তাহলে সালা দিন সাহেবটাকে ফ্যাসিবাদী আর একটা সন্তান এক সন্তান হলো আসি না আর আরেক সন্তান হলো সালাউদ্দিন সালাউদ্দিনের কায়দাটা দেখেন কৌশলটা দেখেন সে নামে দোষ দিতে আছে ও বলতেছে এই বাপের বড় বাপ হলো ইন্ডিয়া আর সেই বড় বাপের আরেক সন্তান হলো সালাউদ্দিন এটা বোধ হয় আমরা বুঝতে পারবো এই যাদের অবস্থা তারা সালাউদ্দিন কি শিখাই ও তো বুঝতেই পারছে না যে কনস্টিটিউশন তৈরি হয় যে রাস্তায় এই কথাটা শুনে তার কাছে অবাক লাগে শুনে কনস্টিটিউশন রাস্তায় তৈরি হয় গণক্ষমতাটা রাস্তায় তৈরি হয় হ্যাঁ সে বলতেছে ওইটা গণ ক্ষমতা না তাহলে ক্ষমতাটা কোনটা ক্ষমতাটা হচ্ছে এইবার ইলেকশন হবে ইলেকশন হলে পার্লামেন্টে তো ওরাই আগে জিতবে ওরাই সরকার গরিষ্ঠ হবে ওরা এবার ঠিক করে পুরা বাংলাদেশে কে কি বলতেছে এগুলো কিচ্ছু না ওরা যেটা বলবে সেটা দিয়ে ঠিক এই জন্য তার সমস্ত রাগ দন অবত্থানে কিছু ঠিক হয়েছে বললেই সে তখন বলে এটা হলো আমাদের আবেগ কিছু মানুষের আবেগের কথা এই জন্য বলতেছে অনেকে আবেগের বসে বলে থাকেন যে জুলাই গণপত্তানের যে জনগণের অভিপ্রায় এই যে দেখেন অভিপ্রায় শব্দটা কিন্তু ওখানকার লিগাল শব্দ হলো অভিপ্রায় অভিপ্রায় ইচ্ছা আমি যেটা করতে চাই জনগণের ইচ্ছা ইচ্ছাটাই এখানে অভিপ্রায় শব্দ দিয়ে ব্যাখ্যা করা আছে প্রকাশিত হয়েছে ও সে অভিপ্রায়ের ক্ষমতা বলে অভিপ্রায়টা ইটসেলফ প্রকাশিত অভিপ্রায় মানেই হলো এতে গণ ইচ্ছা তাহলে অভিপ্রায় কথাটা জনগণের অভিপ্রায় জনগণের ইচ্ছা যেটা জনগণের ব্যক্তির না জনগণের ইচ্ছা যেটা ওটে কনস্টিটিউশন ওই ইচ্ছার বলে সে দুনিয়ার নতুন কনস্টিটিউশন টিকে বলতে পারে বাংলাদেশের নতুন কনস্টিটিউশন কে পারে এইটা পড়াশোনা নাই তার এইটাকে তার গুরু ইন্ডিয়ানরা বুদ্ধি দিতে পারে নাই সেই জন্য এটা তার কাছে আবেগ মনে হয় ছোট্ট করে বললে এটা একটা গাধা চিন্তা হ্যাঁ তা থাকুক গাধা চিন্তা নিয়ে ইন্ডিয়ানরা থাকুক কোনো অসুবিধা নেই তাহলে সে তাহলে এখানে পরিষ্কার সারাদিন চাচ্ছে তারা খুবই বুদ্ধি বিবেচনা সম্পন্ন ইন্ডিয়ানরা তাদের পিছনে বুদ্ধি দিয়েছে স্ট্রংলি যা খুঁজি হোক কালিক এখনই চাই এখন ইলেকশন এখন ইলেকশন এখন ইলেকশন করে ইলেকশনটা বানায় নিতে পারলে এইবার সবকিছু রাজা তুমি তুমি এবার চুলের মুঠি ধরে ইউনুসকে না চাইবা তুমি এখন চুলের মুঠি ধরে বিএনপি এনসিপি যত দল আছে সবাইকে না চাইবা এই যে উচ্চ ম্যান্ডেট দিচ্ছে আমাকে এখন আমি যেটা ঠিক করবো এটা এটি কনস্টিটিউশন আমি যেটা অনুমোদন দিব ওটি কনস্টিটিউশন এই হলো সালাউদ্দিন এর বুথ গিভেন বাই ইন্ডিয়ান এক্সপার্ট সে তাকে ইন্ডিয়ান দালাল এটা রয়েল এটা বহুবার বলছি আপনাকে এবং আমার বিশ্বাস না যে আগামী দিনে তার মাটি বাংলাদেশে থাকতে পারে না পারুক তার কপাল তার ভাগ্যে যেটা আছে কথা যেটা তা হলো যে এই যে সে বিরোধটা বাজাচ্ছে সব কিছুকে সে কনসেন্ট্রেট করছে তার সংসদ সদস্যদের হাতে এদিকে আমরা যত কিছুই বদল করি না কেন গণভোট জুলাই সনদ যা কিছু আমরা আগে একটা বৈধতা দিতার চেষ্টা করি না কেন সে এটাকে চেষ্টা করবে টেন এম সে বলবে এগুলো আবেগ আমাদের কোনো গণক্ষমতা নাই আমাদের কোনো গণ অভিপ্রায় বলে কিছু নাই ফলে গণভোট বলেও কিছু নাই এই জন্য সেই জায়গাটা বলতেছে তার মানে কি দাঁড়ালো গণভোট বনাম জনগণ ক্ষমতা বলে নতুন করে এটা কনস্টিটিউশন বন্ধ লিখে ফেলতে পারবে নাকি এটা সমস্ত কিছু তারেক জিয়ার হাতে মুখে থাকবে এই হচ্ছে ফাইনাল লড়াই তাহলে কথা তারেকরা যদি এমন আয়োজন করে যে সকল ইলেকশনের মাধ্যমে সে সমস্ত ক্ষমতা নিজের হাতে নেবে তাহলে আমরা কি ভোট হতে দেব না ভোট হতে পারবে আদৌ এর প্রশ্নের উত্তর আপনারা নিজেরা নিজেরা নিজেদেরকে করবেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বারে বারে বলছি যে ফেব্রুয়ারিতে কোনো ইলেকশন হবে না ছাব্বিশ সালে আগে মধ্যে ছাব্বিশ শে পর্যন্ত আদৌ ইনুসায় থাকতে পারে কিন্তু এটা একটা প্রশ্ন তাহলে এই যে সালুদ্দিন সাহেবের অ্যাটিটিউড যেটা রিয়েল লিগাল রিপাবলিক ধারণা ও সেটাকে বলতেছে মানুষের আবেগ এটা হলো সেকেন্ড টাইম সে আবার আবেগ শব্দ ইউজ করেছে আগে একবার বলেছিল বলেছে জুলাই আগস্টে কিছু হয় না এগুলো মানুষের আবেগ সবকিছু কি হয়েছে ওই জাতির সংসদে আছে আচ্ছা সে তো বিএনপি করে শেখ মুজিব ক্ষমতা করতে পাইছিল পাকিস্তানের কনস্টিটিউশন

শেখ মুজিবের বাক্সালটা ভুল হয়েছে কনস্টিটিউশনে কনস্টিটিউশন অ্যামেন্ড করে দিয়েছে সো সে যে বিএনপি করার লোক যে বিএনপি করার লোক সে এই কথা বলতে পারে না তার মানে তার দল কি করে ক্ষমতা এসেছিল তাদের প্রতিষ্ঠাতা জিয়া নমান কি করে ক্ষমতা আসছিল তার কোনো ধারণা নাই ইন্ডিয়ান ওকে যা শিখাই দিয়েছে তাই এখানে তো তা পাকিন মতন আউড়াইতেছে আর ভাব করতে যে সে একটা বিরাট কনস্টিটিউশন বিশেষজ্ঞ আমি যেটা পরিষ্কার দেখি যে যারা এটা নিয়ে চেষ্টা করবে এরকম ভাবে তারাই রাজনীতিতে থেকে উৎখ্যা যাবে সকলে সকলে এবং সকলেও আমি এই জন্য দুটো কথা বলে দিয়েছি এই সমস্ত গ্যাঞ্জাম দেখে বিএমপি ক্ষমতা যেতে পারছে না বাস্তবতে এটা ক্ষমতা পচে গেলে দুটা লোক বাংলাদেশ থেকে ভেঙে যাবে একটা হলো যে মির্জা আলমগীর মেয়ের কাছে চলে যাবে অস্ট্রেলিয়া আর সালুদ্দিন সাহেব বুঝে যাবে তার পক্ষে আর বাংলাদেশে মাটি পড়া সম্ভব না যান বাঁচা চাচা যান বাঁচা আগে ফলে শীত দিয়ে চলে যায় না এমনি এমনি এটা বলি না এত সব চিন্তা করে এই কথাগুলো বলতেছে তো শুধু এই সালুদ্দিন সাহেবের চেতনা এই যে পরিকল্পনা এই যে কনস্টিটিউশনের মানি ধারণা একটা এই ধারণার কারণেই বাংলাদেশে ছাব্বিশ সালে কোন ইলেকশন হওয়ার কোন সম্ভাবনা নেই থ্যাংক ইউ